আজকে বানিয়েছি নিরামিষ মোচার ঘন্ট, মোচা কাটার পদ্ধতি সহ। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি নিরামিষ মোচার ঘন্ট, মোচা কাটার পদ্ধতি সহ। এই রেসিপিটা খুবই বানানো সহজ ও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর যারা মোচা কাটতে ভয় পান তারা খুব সহজে মোচা কাটতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অতি সহজে এই রেসিপিটা রান্না করতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মোচার ঘন্ট রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো একটি মোচা, দুটি আলু। আলুগুলো এভাবে টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের মতন টুকরো করে নেবেন। হাফ বাটি নারকেল কোড়া, হাফ বাটি কাঁচা ছোলা, দুটি টমেটো, এক ইঞ্চি আদা, এক টেবিল চামচ ধনে আর এক টেবিল চামচ জিরে মিহি করে বেটে নেব। সবার প্রথমে মোচাটাকে বেছে নিই। মোচার এই যে এক একটা খোলা বা আস্তরণ আছে, এইগুলোকে বাদ দিয়ে দিতে হবে আর ফুলগুলোকে সংগ্রহ করতে হবে, এইগুলোই রান্না হবে। এবার মোচাগুলোর এই একটা এইরকম একটা শক্ত মতন প্লাস্টিকের মতন একটা জিনিস আছে, এটাকে বাদ দিয়ে দিতে হবে। আর একটা শক্ত ডান্ডা আছে, এই শক্ত লাঠির মতন জিনিসটাকেও ফেলে দিতে হবে। এই যে প্লাস্টিকের মতন একটা পদার্থ আর একটা লাঠির মতন একটা ডান্ডা, এইভাবে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে সমস্ত মোচাগুলো বাদ দিয়ে দেব। মোচাগুলো সব বাছা হয়ে গেছে। এবার এইগুলোকে ছোট ছোট করে কুচিয়ে কেটে নিতে হবে। বাছা মোচাগুলোকে এইভাবে বান্ডিল করে ধরতে হবে, তাহলে তাড়াতাড়ি ভালো করে কাটা যাবে। মোচাকে কেটে সবসময় জলে ডুবিয়ে রাখতে হবে, না হলে মোচা কালো হয়ে যাবে। এইভাবে সাইজ করে ধরতে হবে, ধরে যেরকম পারবেন সেভাবে ছোট ছোট টুকরো করে নেবেন। আর মোচা কাটা হয়ে গেলে সঙ্গে সঙ্গেই জলে দিয়ে দেবেন।
এবার মোচাটা ছাড়তে ছাড়তে যখন সাদা অংশটা বেরিয়ে যাবে তখন এটাকে কুচো করে নিতে হবে। আর কাটা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে জলে ডুবে দেবেন। এবার একটা প্রেসার কুকার নিয়েছি, এই প্রেসারের মধ্যে মোচাটাকে দিয়ে দিলাম। মোচা কাটার সময় হাতে সর্ষের তেল মেখে তবে মোচা কাটবেন, নাহলে হাতে মোচার একটা কালো দাগ লেগে যাবে। প্রেসার কুকারে মোচাটাকে একটা হাই হিটে সিটি আর দুটো সিমে সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। এবার প্রেসারের মধ্যে হাফ কাপ জল দিলাম যাতে মোচাটা ভালোভাবে সেদ্ধ হয়। স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে মোচার মধ্যে মিশিয়ে দিলাম। এবার ঢাকাটা ভালো করে চেক করে লাগিয়ে দিলাম। একটা হাই হিটে সিটি দেবো আর দুটো সিমে সিটি দিলেই আমার মোচা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কড়া গরম হলে কড়াই দিলাম পরিমাণ মতন তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা আপনাদের পছন্দ মতন তেলে রান্নাটা করতে পারেন। তেল গরম হলে তেলে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো জিরে, চারটি এলাচ, এক ইঞ্চি দারুচিনি দিয়ে দিলাম। এলাচগুলোকে ফাটিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো পাওয়া যায়। এলাচ, দারুচিনি আর জিরে গোটা জিরেকে একটু ভালো করে ভেজে নেব।
এগুলো যত ভালো ভাজা হবে ফ্লেভারটা তত ভালো হবে তরকারির। এবার একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, তার সাথে দুটো তেজপাতা দিলাম। এগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় আলুটা কাটা আছে, আলুটা দিয়ে দিলাম। তার সাথে ছোলাটাও দিয়ে দিলাম, কেন ছোলাটা সেদ্ধ হবে। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে আলু আর ছোলার মধ্যে মিশিয়ে দিলাম। এবার আট থেকে দশ মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে আলু আর ছোলা ভালোভাবে সেদ্ধ হয় বা ভাজা ভাজা হয়। আট থেকে দশ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আলুগুলো হাফ সেদ্ধ হয়েছে, আরও হাফ সেদ্ধ করতে হবে, তাই আরও আট থেকে দশ মিনিট চাপা দিয়ে দিলাম। আরও আট থেকে দশ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থায়। আলুগুলো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আদা, জিরে, ধনে যে একসঙ্গে বেটেছি সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটাকে ভালো করে কষে নেব। মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণই কষতে হবে। তার সঙ্গে স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিলাম। মশলাগুলো ভালো করে কষা হয়ে গেছে। এবার টমেটো দুটো কাটা আছে, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো ভালো করে কষে নেব। টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ঠিক ততক্ষণই কষতে হবে। টমেটোগুলো যাতে নরম হয় তাই আরও চার থেকে পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম। টমেটোগুলো নরম হয়ে এসেছে, কিন্তু আরও একটু নরম করে নেব। প্রেসার কুকারের ভেপারটা আপনা থেকে রিলিজ হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। মোচাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মোচাটাকে একটা স্ট্রেনারে করে ছেঁকে নেব।
মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, মশলার আর কোনো কাঁচা গন্ধ নেই। এই সময় ছেঁকে নেওয়া মোচাটাকে দিয়ে দিলাম। এবার এই মোচাটাকে ভালো করে এই মশলার সাথে কষে নেব। অল্প একটু জল দিলাম যাতে আলু আর মোচাটা ভালোভাবে সেদ্ধ হয় আর সমস্ত মশলার ফ্লেভারটা মোচার মধ্যে প্রবেশ করে। আরও পাঁচ থেকে ছ মিনিট চাপা দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়াম হিটে রইল। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। এবার তিন টেবিল চামচ নারকেল গুঁড়ো দিলাম, নারকেল কোড়া। এটাকেও ভালো করে মোচার মধ্যে মিশিয়ে দিলাম। টেস্টের ব্যালেন্স অনুযায়ী এক চামচ চিনি যোগ করলাম। চিনিটাকেও ভালো করে মোচার মধ্যে মিশিয়ে দিই। আরও চার থেকে পাঁচ মিনিট চাপা দিয়ে দিই যাতে নারকেলটা আর চিনিটা মোচার মধ্যে প্রবেশ করবে, তাহলে খেতে আর টেস্ট হবে। পাঁচ থেকে ছ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। নিরামিষ মোচার ঘন্ট আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। মোচায় ঘি দিলে আরও টেস্ট বৃদ্ধি হয়। ঘি আর গরম মশলাটাকে ভালো করে মোচার ভিতরে মিশিয়ে দিলাম। গ্যাসটাকে অফ করে দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট চাপা দিয়ে রেখে দিলাম, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা তরকারির ভিতরে প্রবেশ করে, তাহলে খেতে আরও টেস্টি হবে। পাঁচ থেকে ছ মিনিট পর চাপাটা খুলে দেখি, খুব সুন্দর গন্ধে মম করছে। এইরকম একটা রেসিপি থাকলে ভাত কিংবা রুটি, লুচি, পরোটা সবই খাওয়া যাবে।
আপনারাও বাড়িতে এইভাবে নিরামিষ মোচার ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।